অরিজিনাল জাপানিজ রিং এর ব্যবহার রয়েছে। ভিতর ইন্টেরিয়রটি দেখবেন যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। 13 মডেলের একটা জিএল হিসাবে সিটগুলো কিন্তু নোহা গাড়ির সিট ইনস্টল করা। এটা 130 লিটারের একটা সিএনজি সিলিন্ডার রয়েছে। যারা হাইস গাড়ি কিনতে চায় সরাসরি আসেন জিলানি মার্টে, গাড়িটা দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকে হাইস গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি জিলানি মার্টে, আমাদের সাথে লাবিব ভাই রয়েছেন। চলেন এই হাইস একটু ডিটেলস আপনাদের জানাই। ভাই এই হাইস আপনাদের মডেলটা কত বলেন তো?
মেহেদী ভাই, মডেল বলার আগে বলি, এটা হচ্ছে বাজার দর থেকে অনেকটা কমে দিব আপনার দর্শকদের, বাজার দর থেকে অনেক কম দরে আপনাদেরকে দিয়ে দিব।
আমার আচ্ছা, বাজার থেকে কম দিবেন। আচ্ছা,
আর এটা হচ্ছে 2013 মডেলের একটা হাই জিএল গ্রেডের গাড়ি, 13 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত?
আর আরেকটা জিনিস মেহেদী ভাই আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে হাইস গাড়ি 90% গাড়ি সামনে পিছনে গ্লাস চেঞ্জ থাকে।
17তে রেজিস্ট্রেশন। আচ্ছা,
আর এই গাড়িটার সামনে এবং পিছনে দুইটা গ্লাসই এখন পর্যন্ত অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই, একদম ফ্রেশ গাড়ি।
মানে একদম ফ্রেশ গাড়ি এটা। আচ্ছা, সামনের হেডলাইট যদি আমরা দেখি।
গাড়ির সামনের ভিউটা দেখেন অনেক বেশি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর সামনের হেডলাইটটা কিন্তু চেঞ্জ রয়েছে মেহেদী ভাই, যেটা আমরা আফটার মার্কেট ইনস্টল করেছি, কারণ ঘোলা অরিজিনাল ছিল, ঘোলা হয়ে গেছিলো, যার কারণে এটা ইনস্টল করেছি।
আচ্ছা, এটা কি আপনারা করেছেন? আচ্ছা,
কিন্তু গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এটা আমরা গ্যারান্টি সহকারে বলে দিব।
ওকে
তার পাশাপাশি আউটলুকিংটা দেখেন যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে।
ওকে,
গাড়ির যে শেপটা দেখেন একেবারে fresh and neat and clean অবস্থায় রয়েছে। আর টায়ারগুলো দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, বিটগুলো অনেক ভালো রয়েছে এবং অরিজিনাল জাপানিজ রিং এর ব্যবহার রয়েছে।
টায়ারগুলো কন্ডিশন কি অবস্থা? আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি আমি যদি ভিতরের ইন্টেরিয়রটি আপনার দর্শকদের দেখানোর চেষ্টা করি, ভিতরের ইন্টেরিয়রটি দেখবেন যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। 13 মডেলের একটা জিএল হিসাবে ভিতরে মেরুন কালারের একটি সিট কভার ইনস্টল করা রয়েছে।
আচ্ছা,
আর তার সাথে সাথে হাফ সিলিং এর এই গাড়িটির সিটিং পজিশনগুলো দেখেন, সিটগুলো কিন্তু নোহা গাড়ির সিট ইনস্টল করা।
হুম,
হাইস গাড়ির যে খাড়া সিটগুলো থাকে এগুলোতে বসে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল পাওয়া যায় না, আর এই সিটগুলোতে বসে অনেক বেশি কমফোর্টেবল ফিল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যে সিট কাভারটা রয়েছে এটা কিন্তু আমরা চাইলে চেঞ্জ করে দিয়ে নতুন একটি সিট কাভার ইনস্টল করে দিব।
ডুয়েল এসি রয়েছে।
আর ডুয়েল এসির জিএল গ্রেডের এই গাড়িটার পেছনের টায়ার কন্ডিশনও ভালো রয়েছে।
আচ্ছা, এটা এই অবস্থা আপনারা পেয়েছেন।
পেছনের ভিউটা যদি আপনার দর্শকদের দেখানোর চেষ্টা করি সেটাও যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে।
আচ্ছা, গ্লাস কি এটা চেঞ্জ করা আছে?
আর গ্লাস পেছনেরটাও অরিজিনাল। আমি বলেছিলাম যে সামনে এবং পিছনে দুইটা গ্লাসই এই গাড়ির অরিজিনাল অবস্থায় রয়েছে।
এটা অরিজিনাল, ওটা অরিজিনাল। আচ্ছা,
পাশাপাশি সিএনজি কনভার্সন করা রয়েছে। এই টিআরএক্স হাইস গাড়িগুলো কিন্তু ম্যাক্সিমাম রেন্টে কারের জন্য বা
ভাড়ার জন্য।
অফিস ভ্যান হিসেবে ইউজ করা হয়, তো তাদের কিন্তু এই সিএনজি সিলিন্ডারটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই সিএনজি সিলিন্ডার যেহেতু ইনস্টল করা রয়েছে, নিবে আর চালাবে এমন কন্ডিশনে রয়েছে।
এটা কত লিটারের?
এটা 130 লিটারের একটা সিএনজি সিলিন্ডার রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর ব্যাকলাইটগুলোর কি অবস্থা?
ব্যাকলাইটগুলোও কিন্তু আফটার মার্কেট ইনস্টল করা হয়েছে, ঘোলা ছিল যার কারণে। কিন্তু গাড়িতে আবারও বলছি মেহেদী ভাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি থাকবে না।
আচ্ছা, সামনে।
যেহেতু সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে, অবশ্যই গাড়িতে কোনো প্রকার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, ছোট ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমার কথা হচ্ছে এখন যদি যারা অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে চায় যে গাড়িটা কন্ডিশন কি অবস্থা আছে,
হাইস গাড়ি মেহেদী ভাই যারা কিনে তারা গাড়ি সম্পর্কে অনেক বেশি এক্সপার্ট থাকে, এই জন্য তারা অ্যানালাইসিস সেন্টারে নিবে না, তারা সরাসরি গাড়ি দেখলেই বুঝতে পারবে।
ডেফিনেটলি।
আমি অনুরোধ জানাবো আপনার দর্শকদের, যারা হাইস গাড়ি কিনতে চায় সরাসরি আসেন জিলানি মার্টে, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ দেখা মাত্র পছন্দ হবে।
আচ্ছা, আমরা এই পাশে টায়ারগুলো যদি দেখি।
এ পাশে টায়ারগুলো দেখেন, টায়ারগুলোর বিট ভালো রয়েছে, আর সামনের টায়ার দুটো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা,
পাশাপাশি এই সাইডের যে বিউটি, ক্রস ভিউ যেটা বলা হয়, ক্রস ভিউটা দেখেন একেবারে অরিজিনাল শেপে অরিজিনাল গেটআপে রয়েছে।
হুম, আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা
এই পাশ থেকে যদি দেখেন, ভিতরটা দেখেন খুবই ভালো রয়েছে।
আচ্ছা
যে বারগুলো রয়েছে সবগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অনেক বেশি রাফ ইউজ হলে কিন্তু এগুলো একটু ভেঙে বা ফেটে যায়, কিন্তু সেভাবে কিন্তু নাই, খুব বেশি ভালো এবং চমৎকার অবস্থায় রয়েছে।
আচ্ছা আচ্ছা
সামনে সিটিং পজিশনটা দেখেন, সেটাও ভালো রয়েছে। আর আমি আবারও বলছি, এই সিট কভারটা কিন্তু চাইলে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, এই পাশে যে দেখলাম আমাদের কাছে খুবই ফ্রেশ আপনি বলছেন, কিন্তু তারপরেও যারা নিবে তাদের তাদের মতো।
যারা নিবে তারা অবশ্যই চেক করে নেবে। আর সাথে সাথে আবারও দেখাচ্ছি, দেখেন সামনে গ্লাসটা কিন্তু হিটপ্রুফ থেকে শুরু করে এখন পর্যন্ত অরিজিনাল গ্লাসেরই ব্যবহারই রয়েছে।
আচ্ছা, এইটা হচ্ছে 13 মডেল 17 রেজিস্ট্রেশন, পেপারস আপলোড কেমন রয়েছে?
আর পিছনের গ্লাসটাও তো অরিজিনাল অবস্থায় রয়েছে। পেপারস আপডেট রয়েছে মেহেদী ভাই, এটা হচ্ছে 2025 সালের 26 সালের মার্চ মাস এবং 27 সালের মার্চ মাস পর্যন্ত, 26 সাল এবং 27 সাল আপডেট রয়েছে গাড়িটার পেপারস।
আচ্ছা, মানে 26 সাল এবং 27। আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া 13 মডেলের জিএল গাড়ি বর্তমান বাজারে দেখবেন 23.5 থেকে 24 লাখ টাকা আস্কিং প্রাইস দেওয়া রয়েছে, কিন্তু আমরা সেটা দিব না।
হুম
আমরা প্রথমে যেটা বলেছি যে বাজার দর থেকে অনেকটাই কমে দিব। আমরা মাত্র 22.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
হুম
তারপরেও আপনার দর্শকরা আসবে, সরাসরি গাড়ি দেখবে, দেখে আরো কিছুটা অনার করবো আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুম একটু লোকেশনটা বলুন।
শোরুমের লোকেশনটা হচ্ছে শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে, অর্থাৎ শ্যামলী রিং রোড এসে যমুনা ব্যাংকের অপোজিটে টিক্কাপাড়া সাপড়া মসজিদ যে মসজিদটি রয়েছে, এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি।
আচ্ছা,
চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা গুগল ম্যাপে যে সার্চ দিলেও কিন্তু জিলানি মার্টটি পেয়ে যাবে।
আপনাদের ফোন নাম্বার তো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে চলে আসতে পারবে।
ওকে লাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি অনেকদিন ধরে অনেকে hiace গাড়ি খুঁজছিল, আশা করি এই গাড়ি দেখলে ওনাদের পছন্দ হবে।
জি
ভালো থাকবেন, আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই hiace গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার জিলানি মার্ট, এই ফোন নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।